বিছানার এক কোণে শরীরে চাদর জড়িয়ে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে অরু। পুরো শরীর ব্যথায় জর্জরিত তার। নিজের শরীরের দিকে তাকাতেও আত্মা কেঁপে উঠছে ওর। ফর্সা শরীরের জায়গায় জায়গায় রক্ত জমাট বাঁধা কালো দাগ, ঠিক যেমন রূপসী চাঁদের গায়ে কালো দাগ থাকে। পার্থক্য এটাই, চাঁদের সেই কলঙ্ক তাকে আরও মনোহর করে তোলে। কিন্তু অরুর শরীরে এই দাগগুলো নিজের উপরই ঘৃণা সৃষ্টি করিয়ে দিচ্ছে। ইচ্ছা করেছে কলঙ্ক লাগা জায়গাগুলো চামড়া কেটে উঠে ফেলতে। নিশীথের মধ্যভাগ চলছে এখন। চারপাশে শুনশান নীরবতা। প্রকৃতিও আজ থমথমে হয়ে আছে। পুরো রুম জুড়ে শুধু শোনা যাচ্ছে অরুর ফুপানোর কান্নার ক্ষীণ আওয়াজ, যা অর্ধ ঘুমন্ত ইয়াসকে খুবই বিরক্ত করেছে। উপর হয়ে শুয়েছিল ইয়াস। এক পর্যায়ে বিরক্ত হয়ে মাথা উঁচিয়ে তাকালো। ঝাড়ি মেরে বলল, সমস্যা কি, ঘুমাতে দিবি না নাকি? অরু অশ্রু ভরা টলটলে চোখে তাকালো ইয়াসের দিকে, জিজ্ঞেস করলো, এমন কেন করলেন আমার সাথে? কি করেছি স্বামী তোমার? যেটুকু করেছি বা যা করেছি তাতে সম্পূর্ণ হক আছে আমার। আর তার থেকেও বড় কথা, তোমার সৎমা পুরো 5 কোটির বিনিময়ে তোমাকে আমার কাছে বিক্রি করেছে। সেখানে আমি তোমায় বিয়ে করে তারপরেই ছুঁয়েছি। তোমার তো শুকরিয়া করা উচিত। অরু রাগে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল ইয়াসের থেকে। চোখের নোনা পানি গাল গড়িয়ে চাদরের উপর টপ টপ করে পড়েছে। ইয়াস সেদিকে ভ্রুক্ষেপ করল না। পুনরায় আয়েশ করে নরম বালিশে মাথা এলিয়ে দিল। থমথমে কণ্ঠে শাসিয়ে বলল, আমার কানে যেন আর একটুও কান্না আওয়াজ না আসে, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না অরু। দুদিন আগে পুরো নাম অরুণিকা আহসান, সবাই অরু নামেই ডাকে ওকে। সবেমাত্র দশম শ্রেণীর ছাত্রী সে, পড়াশোনায় তুখোড় মেধাবী, প্রচণ্ড চঞ্চল এবং সাহসী একজন মেয়ে সে। জন্মের সময়ই মা হারা হয়েছে ও। এরপর বাবা দ্বিতীয় বিয়ে করলো। ব্যাস, জীবনের কালো অধ্যায় সেখান থেকে শুরু হলো। শত লাঞ্ছনা বঞ্চনার মধ্যে দিয়ে বড় হয়ে উঠল অরু। পড়াশোনায় আগ্রহ ছিল খুব, তাই ছোট থেকে এক প্রকার জেদ ধরে পড়াশোনা শুরু করেছিল। কিন্তু সৎ মায়ের চোখে সেসব সহ্য হয় না। বাবার কানা ভাঙানো থেকে শুরু করে খাতা পানিতে ফেলে দেওয়া সবই করেছেন তিনি। তবুও অরুকে আটকানো যায়নি। মাত্র 16 বছর বয়স। এই বয়সে অরু বাচ্চাদের প্রাইভেট পড়িয়ে নিজের খরচ চালায়। কষ্ট হলেও হার মানতে নারাজ। আজ অরু এসেছে হাইকোর্টের, চোখ দুটো ফুলে আছে। নিজাবের নিচে সরু ফর্সা নাকের ডগা লাল হয়ে তীর তীর করে কাঁপছে ওর। হয়তো কেঁদেছে অনেকক্ষণ। অরুর সঙ্গে ওর একমাত্র বান্ধবী লিলয় মা বাবা বসে আছে।
লিয়ার মা অনবরত মুখে শাড়ি আঁচল চেপে কাঁদছে। অরু তাকে সামলাতে ব্যর্থ। প্রায় 15-20 দিন ধরেই চলছে নিলয় ধর্ষণ এবং খুনের কেস। দীর্ঘ এক সপ্তাহ নিখোঁজ থাকার পরেও গ্রামবাসী নিলয় নগ্ন মৃতদেহ পেয়েছিল নদীতে ভাসমান অবস্থায়। ধর্ষণ করে মারা হয়েছে নিলয়কে। অরু নিজের বোন সমতুল্য বান্ধবীর এমন করুণ পরিণতি যেন মানতেই পারছে না। রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করতে। লিলিয়াকে বেশ কিছুদিন যাবৎ একটা বখাটে ছেলে বিরক্ত করত। এক কথায় বড়লোকের বাপের বেয়ারা ছেলে। লিয়া একবার বিরক্ত হয়ে থাপ্পড় মেরেছিল ছেলেটাকে। সেদিন ছেলেটি লিলিয়াকে শাসিয়ে বলেছিল, এর ফল একদম ভালো হবে না, তোকে দেখে নেব আমি, মনে রাখিস কথাটা। এরপর আর ছেলেটিকে দেখেনি অরু কিংবা লিয়া। কিন্তু লিয়ার হাতের মুঠোয় একটা আংটি ছিল, হয়তো ধস্তাধস্তি করার সময় এসেছিল কোনোভাবে। আংটিটাই সেই ছেলেটি। অরু নিশ্চিত করে বলতে পারে লীলার ধর্ষণ এবং খুন ওই ছেলেটিই করেছে। জজ আসলেন আদালতে। দুপক্ষের উকিল এসে দাঁড়ালো সামনে। বিরোধী পক্ষের উকিলটিকে অরু চেনে, ওনারও শহরে বহুত নাম ডাক আছে। মাত্র 26 বছর বয়সে নিজেকে একজন দক্ষ লয়ার হিসেবে নিজের নাম অর্জন করেছে। দুপক্ষের উকিল নিজে নিজে বক্তব্য, প্রমাণ, স্বীকারোক্তি পেশ করল জজের সামনে। কিন্তু শেষ পর্যন্ত অরুরা হেরে গেল। ছেলেটিকে ছেড়ে দেওয়া হলো। জিতে গেল খ্যাতিমান আইনজীবী ইয়াস মাহতাব। অরুর প্রচণ্ড রাগ হলো এতে। ইয়াস ইচ্ছে করে ছেলেটিকে বাঁচালো, কিন্তু কেন? ছেলেটা তো অপরাধী। কোর্ট থেকে বের হয়ে ইয়াস নিজের গাড়ির কাছে আসতেই অরুটাকে থেমে গেল। পেছনে তাকালো। লম্বা চওড়া পাতলা গড়নে পরিহিত কালো বোরকা আর হিজাব। ইয়াস এক নজরে পুরোটা পরখ করে জিজ্ঞেস করলো, কে তুমি? যে মেয়ের খুন এবং ধর্ষণের অপরাধী হয়ে কেস লড়ে জিতে আসলো তার বান্ধবী আমি। ইয়াসের কপালে ভাঁজ পড়ল। মেয়েটি লম্বা চওড়া হলেও বয়স খুব বেশি বলে মনে হলো না ওর। ইয়াস থমথমে কণ্ঠে জবাব দিল, অতিরিক্ত বোঝা ভালো না। বয়সও তো মনে হচ্ছে খুবই কম। এসব উইকো ঝামেলায় না জড়িয়ে বাড়ি যাও। কারো নজরে চলে আসলো তোমার অবস্থা তোমার বান্ধবীর মতোই হবে, বলা যায় না। অরুণিকা আহসান এমন হুমকিতে ভয় পায় না। হয় লড়বে নয় মরবে, কিন্তু ভয় পেয়ে লুকিয়ে যাব না। আমি আপনাদের বিরুদ্ধে স্টেপ নেবই, অপরাধী সাজা হবেই। অরুর কণ্ঠে তীব্র দৃঢ়তা। নিকাবের নিচের আগে ক্ষোভে ফুঁসে অরু তা বেশ বুঝতে পারছে ইয়াস। এইটুকু মেয়ে এত সাহস দেখে কিছুটা অবাক হলো ইয়াস। তবে পরক্ষণেই ভাবল, কিছু একটা করা দরকার, রিস্ক নেওয়া যাবে না। ইয়াস খোঁজ খবর নিয়ে পরের দিন সন্ধ্যায় এসে উপস্থিত হলো অরুর বাসায়। যেহেতু নাম সে জানত, তাই বাড়িটাও খুঁজে বের করতে খুব একটা সময় লাগেনি ইয়াসের। কলিং বেল বাজতেই অরুর সৎমা এসে দরজা খুলে দিলেন। বাড়ি আজ অরুর বাবা নেই। অরুরও রুম থেকে বাইরে দৃষ্টিপাত করল। ইয়াসকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে গেল অরু। এই লোক এখানে কি করছেন? অরু সৎমা ইয়াসকে দেখেই চিনতে পারলেন। টিভি নিউজ পেপার অনেকবার সে দেখেছে ইয়াসকে, তাই তো তড়িঘড়ি করে বলল, আরে আপনি ইয়াস মাহতাব না? জি, আসুন আসুন, ভেতরে আসুন। এই অরু যা গিয়ে চা নাস্তার ব্যবস্থা করতো। অরু বাধ্য মেয়ের মতো রান্নাঘরে চলে গেল। ইয়াস আজ অরুকে দেখল বোরকা ছাড়া, পরনে একটা কামিজ সেট, কোমর ছোঁয়া রেশমের মতো চুলগুলো বেনি করা। ইয়াসের চোখে ধাঁধাচ্ছে এই 16 বছর বয়সী নারীর চোখে ধাঁধানো সৌন্দর্য। অরু ট্রেতে করে শরবত আর বিস্কুট এনে রাখলো ইয়াসের সামনে টেবিলের ওপর। অতঃপর সরে দাঁড়ালো কিছুটা দূরে। অরু সৎমা বলল, একটু শরবত খান। না না, এসবের দরকার নেই, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। অরুকে একটু ভেতরে যেতে বলেন। অরু সৎমা ওকে ইয়াসে ইশারা দিতেই চলে যায় নিজের রুমে। কিন্তু বুঝতে পারছে না ইয়াস অরুকে চেনে কিভাবে। তিনি বলেন, জি বলুন এখন, আপনি অরুকে চেনেন? হুম, কালো কোটে দেখেছিলাম ওকে। দেখুন, আমি সবই জানি ওর সম্পর্কে, খোঁজ নিয়ে এসেছি আমি। ওর বয়স কম, ওকে বোঝান আপনি। লিয়ার মৃত্যু সংবাদ পেয়েছেন অবশ্যই। জি, আপনার মেয়ে নেমেছে তার প্রতিবাদ করতে, যা চরম বোকার মতো কাজ। যার বিরুদ্ধে লড়তে চাইছে তাদের ক্ষমতার কাছে ওরও তুচ্ছ। শেষে দেখা গেল ওর পরিণতি লিয়ার মতো হবে। মেয়েকে বোঝান, এসব থেকে দূরে রাখুন, নাহলে আমি যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব। অরুর সৎমা কিছুক্ষণ চুপ রইল। কিছু একটা ভাবছে উনি। ঘাড় ঘুরিয়ে একবার তাকালো অরুর রুমের দিকে। পরক্ষণে ইয়াসের দিকে তাকিয়ে বললেন, আমার একটা প্রস্তাব আছে, যদি রাজি থাকেন তাহলে আপনারও লাভ আমারও লাভ। ইয়াস জানে এ ভদ্রমহিলা অরুর আসল না নন। সৎমা। ইয়াস কৌতূহল সুরে বলে, কি প্রস্তাব? আমি আপনার হাতে অরুকে তুলে দেব, এরপর আপনি ওর সাথে কি করবেন সেটা আপনার বিষয়।
এমনিতেও ওকে নিয়ে আমার কোনো কাজ হয় না। তবে একটা শর্ত, আমি ওকে আপনার হাতে তুলে দেব। কি শর্ত? 5 কোটি টাকা। এক হাতে টাকা তুলে দিবেন, আর এক হাতে ওকে নিয়ে যাবেন। রাজি থাকলে বলুন। ইয়াসের বাজ পাখির মতো সরু নেত্রযুগল হেসে উঠল। কিঞ্চিৎ ঠোঁট প্রসারিত হলেও ওর, যা চেহারার সঙ্গে বেশ মানানসই লাগে। ইয়াস কোনো ছাড়া ছাড়া কোটের বুক পকেটের থেকে একটা চেক বের করলো। তাতে 5 কোটি অ্যামাউন্ট বসিয়ে সাইন করে ধরিয়ে দিল অরু সৎ মায়ের হাতে। কাল ব্যাংক খুলল, টাকা তুলতে নিয়েন। এখন অরুকে দিন। বর্তমান সকালে ঘুম ভাঙতেই ইয়াস বিছানা খালি আবিষ্কার করলো। বালিশের পাশ থেকে ফোন বের করে সময় দেখলো তাতে 10টা 35 মিনিট। ইয়াস চট করে উঠে উচ্চস্বরে ডাকলো, অরু, অরু। অরু সাড়া পাওয়া গেল না। ইয়াস উঠে গায়ে টি শার্ট জড়িয়ে যেই না রুম থেকে বের হবে অরুরে খোঁজার উদ্দেশ্য, তখনই চোখ গেল বেলকনিতে। অরু গ্রিল ধরে দাঁড়িয়ে আছে সেখানে। চুলের আগা বেয়ে টপ টপ করে পানি ঝরে মেঝে ভিজে উঠেছে। ইয়াস বেলকনিতে এসে শক্ত কণ্ঠে বলে, ডাকছি নামে যায়নি তোমার? আপনার ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন মনে করিনি। অরু এহেন কথায় ইয়াসের মাথা গরম হলো। এক ঝটকায় অরুকে নিজের দিকে ফিরিয়ে গাল দুটো চেপে ধরল। চোয়াল শক্ত করে বলল, এত তেজ কেহ কি আসে তোর? অরু জবাব দিল না। ইয়াস আবারও বলল, এখন থেকে এসব তেজ একদম দেখাবি না আমার সামনে, না হলে খুব খারাপ হয়ে যাবে। খারাপের কি বাকি আছে? আমার জীবন তো ধ্বংস করেই দিলেন, চরিত্রে কলঙ্ক লাগালেন, আর কি করবেন? অরুর কথায় পরিপ্রেক্ষিত ইয়াস কিছু বলতে যাবে, তার আগেই ফোনটা আপন মনে রিং রিং করে বেজে উঠল। ইয়াস অরু গাল ছেড়ে কলটা রিসিভ করে। ওপাশ থেকে কি বলল তা জানা নেই, কিন্তু ইয়াসের চোখে মুখে চরম বিরক্তির ছাপ দেখা গেল। ইয়াস কঠিন কণ্ঠে ফোনের ওপারে থাকা মানুষটির উদ্দেশ্যে বলল, বাস্ট কোথাকার, একটা কাজ ঠিক মতো করতে পারো না। ইমিডিয়েট পেপারগুলো অ্যারেঞ্জ করো, আমি আসছি। ইয়াস কল কেটে রুমের ভেতরে ঢুকে নিয়ে আবারও থামালো অরুর কথায়। আবার কার জীবন ধ্বংস করতে যাচ্ছেন? শুনছিলাম আপনি অমায়িক একজন মানুষ, মানুষের সেবায় সর্বদা আপনি হাজির। আপনার এই ভালো মানুষের আড়ালে যে কালো চেহারাটা আছে, সেটা যদি সবার সামনে আমি, তাহলে কি হবে ভাবেন তো?
ইয়াস বিদ্যুতের বেগে ছুটে এসে অরুর গাল চেপে ধরল। অরু পিঠ গিয়ে ঠেকালো বেলকনির শক্ত গ্রিলের সঙ্গে। ব্যথায় চাপা আর্তনাদ করে চোখ নিচে ফেলল অরু। চলবে। ভুল ত্রুটি মাফ করবেন সবাই। রেসপন্স পেলে দ্বিতীয় পর্ব আসবে ইনশাআল্লাহ। গল্পটির নাম হচ্ছে তপ্তহৃদয়ের_আকাঙ্ক্ষা। লেখিকা হচ্ছে তাসফিয়া তাসনিম। সূচনা পর্ব।